হালাল রিজিক এটা ইবাদত কবুলের জন্য জরুরি কাজ। বুজুর্গ হওয়ার জন্য এক নম্বর কাজ হলো গুনাহ ছাড়া, দ্বিতীয় হলো হালাল রিজিক গ্রহণ করা। এক নম্বর হলো গুনাহ, তারকুল মাআসি, এটা হলো বুজুর্গ হওয়ার এক নম্বর কাজ, গুনাহ সব ছেড়ে দিতে হবে। দুই নম্বর কাজ হলো যা আপনি গ্রহণ করবেন সব হালাল হইতে হবে। বাস, আপনি এমনি তলিয়ে গেছেন, আপনার আলাদা কোনো আর পোস্ট মোস্ট অলিমলি হওয়ার জন্য বাকি কিছুই লাগবে না। কাজ মাত্র দুইটা, এক হলো সকল গুনাহ ছেড়ে দেওয়া, দুই নম্বর হলো যা আপনি রিজিক হিসেবে গ্রহণ করবেন আপনার বিবেক বলে কিনা আপনি হালাল নিয়েছেন কিনা। গোনার কাজ, গোনার কামাই, এই যে অন্যায়ভাবে কামাই করে এটা তো গুনাহ। সুতরাং এক নম্বর কথা হলো গুনাহ ছেড়ে দেওয়া। কি কিভাবে কামাই করতেছেন এটা কি আমাদের মাঠে কিন্তু হিসাব দিয়ে দিবেন। আইনা ইকতাসাবা, কোনখান থেকে আগে গ্রহণ করেছো এটার হিসাব। যারা ব্যাংকে চাকরি করেন অথবা লেজার মেনটেন করেন, আয় ব্যয়ের হিসাব রাখেন, প্রথমে দেখেন না আয়, তারপরে হলো ব্যয়ের হিসাব। মিন আইনা ইকতাসাবা, কোনখান থেকে আয় করছো আয়ের খাত আগে বুঝাই দাও, তারপর কোথায় কোথায় ব্যয় করেছো ওইটার খাত বুঝাই দিতে হবে। সুতরাং এই হিসাব থেকে কারো কোনো মুক্তি পাওয়ার সুযোগ নাই। মনে করবেন না যে কাউকে ছাড় দিবে আর কাউকে ধরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই বলে দিয়েছেন, আপনার হিসাবের খাতা যদি হালকা করতে চান তাহলে এইটাই হলো এক নম্বর রাস্তা, হালাল পন্থায় উপার্জন, হালাল জায়গায় ব্যয় করা। অনেক লোক এমন আছে উপার্জনটা করে হালাল, হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু ব্যয়টা করে হারাম জায়গায়। এরকম অনেক লোক আছে, কল কারখানায় কাজ করে, রিক্সা চালায়, বেবি ট্যাক্সি চালায়, এই যা কামাই করলো ওই জায়গা সিনেমা হলে ঢুকে গেল, অথবা কিছু মদ গাঁজা খেয়ে নিল। তাহলে হালালটা, রিজিকটা হালাল ছিল, আয়ের ইনকামটা কিন্তু হালাল ছিল, যে জায়গায় ব্যয় করেছে এটা হারাম জায়গায় ব্যয় করেছে। কিছু মানুষ এমন আছে যারা হারাম থেকে উৎপাদন করে হালাল জায়গায় ব্যয় করে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, অনেক বড় লোক হয়ে গেছে, এখন এতিমখানা খুলে দিছে, অথবা কোনো মাদ্রাসায় দান করতেছে, অথবা কোনো বৃদ্ধাশ্রমে দান করে। যে যে জায়গা দান করতেছে, যা দানের জায়গাগুলো কিন্তু সব হালাল, কিন্তু যা থেকে দান করতেছে এটা হালাল না। এরকম মানুষও আছে। এই দুইটা কোনোটাই করা যাবে না। করতে হবে হালাল আয়, হালাল জায়গায় ব্যয়। ইনকামের সোর্স থাকতে হবে হালাল, আর যে জায়গায় ব্যয় করতেছেন সেটা হতে হবে হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহার রুসুল, একজনকে বলে নাই, সকল রাসূলদেরকে বলেছে, হে রাসূলেরা, হে নবীরা, তোমাদের কাজ কি? কুলু মিনাত তাইয়্যিবাত। এক নম্বর কাজ হলো যা খাইবা এটা উত্তম হইতে হবে। দেখেন এখানে কিন্তু আল্লাহ তাআলা হালাল বলে নাই, কারণ হালাল এবং হারাম বেছে চলা এটা নবীদের তবিয়তের মধ্যে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। নবীরা আমার মতো আপনার মতো না যে হালাল হারাম একদম মিশাইয়া টিশাইয়া যা মনে চায় তাই খাইবে, ওই লোক তো নবী হওয়ার যোগ্যতাই রাখে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালালের কথা নবীদের নসিহা করেন নাই, বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত, যেটা চমৎকার, যেটা সুন্দর, যেটা ভালো, যেটা স্বাস্থ্যকর, এটা তুমি খাবার হিসেবে গ্রহণ করো। এই তাইয়্যিবাতের ব্যাখ্যা যদি আপনি করেন নানামুখী বক্তব্য দিতে পারবেন। এক হলো হালাল, দ্বিতীয় হলো তাইয়্যিবাত, যেটা সুন্দর চমৎকার ভালো ভালো আছে ওটা নিবেন। তাহলে পচা জিনিস খাওয়া আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তাইয়্যিবাতের মধ্যে এটা পড়ে না। বাসি খাবার এটা তাইয়্যিবাতের মধ্যে পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন বলেন কত কম, বুঝান কত বেশি। নবীদের শানে কি বলেছেন? ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, যেটা তোমার জন্য ভালো, তোমার জন্য কল্যাণকর, তোমার জন্য উত্তম, তোমার জন্য স্বাস্থ্যকর, তোমার জন্য তোমার শরীরের জন্য শক্তি যোগাবে, ওই খাবার গ্রহণ করো। আন্দাজে আন্দাজে বেশি কিছু খেয়ে পেট মোটা ভারী করার চেয়ে ওই যেটা তাইয়্যিবাত, প্রোটিন যুক্ত, শক্তিশালী, অল্প খাবে শক্তি বেশি বাড়বে, ওরকম খাবার গ্রহণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে নসিহত করেছে। তো এই খাবার কি আপনারা নিবেন না, না শুধু রাসূলরাই নিবে? অন্য আয়াতে কিন্তু আল্লাহ তাআলা মুমিনদের কথাও বলেছেন, পরের আয়াতেই আল্লাহ তাআলা ইমানদারদেরকে অ্যাড্রেস করেছেন। দুই নম্বর কাজ কি? ওয়া আমালু সালিহা, নেক কাজ করো। দেখেন আগে হালাল খাবার, তারপর নেক আমল। ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। আল্লাহ তাআলা শেষে একটু সতর্ক করে দিলেন, যা করো তা জানি। বিমা তা'মালুনা আলিম, তোমরা যা করো আমি তা গভীরভাবে জানি। ইসমাইল মুবালাগার কি ব্যবহার করেছে, মনে করিও না আমি কিছু জানিও না, দেখিও না, বুঝিও না, যা মনে চায় তাই করবা, হালালে হারামে খারাপে মন্দে ভালো মিশ্রণে জীবন পরিচালনা করবা, এই সুযোগ কিন্তু তোমাদের নবীদেরও নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নী আলামু ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা করো তা আমি আল্লাহ রাব্বুল আলামিন গভীরভাবে জানি। সুতরাং আমার জানাকে ফাঁকি দেওয়া, আমার চোখকে ফাঁকি দেওয়া, আমার তথ্যকে মানে হিডেন করার কোনো সুযোগ তোমাদের হাতে নেই। এটা হলো রসুলদের জন্য নাসিহা, আল্লাহ তাআলার পক্ষ থেকে জীবন পরিচালনার জন্য নাসিহা। আমাকে কি বলছেন, আপনাকে কি বলছেন? পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আরেক সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নম্বর 172, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একই নসিহত, একেবারে টু the পয়েন্টে, যে নসিহত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলদেরকে করেছেন। হয়তোবা আপনারা এটা বলতেন যে আরে এই সমস্ত ওয়াজ তো রাসূলদের জন্য, আমরা তো রাসূল হব না, হওয়ার সুযোগ নাই, আল্লাহ রাসূল বানানো নাই, সুতরাং এই ওয়াজ আমাদের জন্য না।
এটা বলার সুযোগ ছিল, কিন্তু সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নাসিহা আপনাকে অ্যাড্রেস করে বলছেন, ইমানদারদেরকে অ্যাড্রেস করে বলছেন, এখান থেকে ফসকে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে রিজিক হিসেবে যা দিয়েছি উত্তম জিনিস তা তোমরা গ্রহণ করো। তাহলে ওইটা খাওয়া যাবে না যেটা বিষাক্ত, ওইটা খাওয়া যাবে না যেটা খাইলে মস্কের মানে মানুষের মধ্যে মাদকতা তৈরি হয়, ওইটা খাওয়া যাবে না যেটা খাইলে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, ওইটা খাওয়া যাবে না যেটা খেলে মানুষ পাগল হয়ে যায়, দুতরার বিষ। এটা আল্লাহ তাআলা কিন্তু নিষেধ করেছেন। বলছে তাইয়্যিবাতে মা রাযাকনাকুম, তোমাদেরকে মধ্যে কল্যাণকর, তোমাদের জন্য মঙ্গলকর, তোমাদের জন্য স্বাস্থ্যকর, তোমাদের জীবন মান উন্নয়নের জন্য, তোমার স্বাস্থ্যকর পরিবেশে তুমি বেঁচে থাকার জন্য যেগুলো দরকার ওই হালাল রিজিকগুলি তুমি গ্রহণ করো। এটা অবিকল যে নসিহা নবীদের জন্য ছিল, আল্লাহ তাআলা আমাদের জন্য সেই নসিহা করেছে। ওয়াশকুরুল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আর এই খাওয়ার পরে আলহামদুলিল্লাহ শুকরিয়া বলবে, শুকরিয়া করবে যদি একমাত্র আমারই ইবাদত করে থাকো। সুতরাং হালাল রিজিক নেয়া, গ্রহণ করা, এটা আপনার জন্য আমার জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এখান থেকে যেমনটি ফরজ করে দিয়েছেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে, এখান থেকে অন্য রুটে চলে যাওয়ার কোনো সুযোগ নাই। তো আপনি যদি ইমানদার হন তাহলে আপনি জানেন, বুঝেন, বিবেকবান হন, ইমানদার হওয়া লাগবে। শুধু বিবেকবান হন তাহলে কিন্তু আপনি বুঝতেছেন কোন মালটা হারাম আর কোন মালটা আমার জন্য হালাল, কোনটা কালো তালিকাভুক্ত মাল আর কোনটা সাদা তালিকাভুক্ত মাল, এটা কিন্তু আপনার কাছে একদম ক্লিয়ার। যখন আমাদের দেশে আমরা যদি ইমানদাররা, মুসলমানরা সুদ ঘুষকে যেরকম হারাম মনে করি, পৃথিবীর 99% মানুষ এটা মনে করে যে সুদ ঘুষ হারাম, যে ইমান ইসলামের বিষয় না, এটা ছাড়াই মানুষ মনে করে। সুদ যেমন তেমন ঘুষ নেওয়া, মানুষদের উপরি দেওয়া, এটা হারাম। এটা কি পৃথিবীর মানুষ জানে না? কোন দেশে কি এটা বৈধতা দেওয়া আছে যে হ্যাঁ ভাই ঘুষ খান অসুবিধা নাই, দুর্নীতি করেন অসুবিধা নাই, চাঁদাবাজি করেন অসুবিধা নাই, এরকম কোন একটা দেশ পৃথিবীতে আছে? তার মানে সকল ধর্মের, বর্ণের, চিন্তার চেতনার মানুষের কাছে কিন্তু হালাল হারামের একটা মিটার আছে যে এটা করা যাবে আর এটা করা যাবে না, সে ইমান থাকুক আর নাই থাকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তালিকা ইমানদারদের জন্য একবারে বেঁধে দিয়েছেন, ওই তালিকাকে এক্সিট করার কোনো সুযোগ নেই। আসুন আমরা আমাদের হায়াতে জিন্দিগি সুন্দর করার জন্য, আল্লাহ তাআলার কাছে ইবাদত কবুল করা হওয়ার জন্য আমরা হালাল রিজিকের সন্ধান করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। বাকি আলোচনা আগামী জুমাবারে হবে ইনশাআল্লাহ। আমরা যারা সুন্নত পড়ে নেই, সুন্নত পড়ে নেই।